আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিশেষ করে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি সালাম ও শুভেচ্ছা বিনিময় করে আজকে নতুন পর্ব অর্থাৎ Present Continuous Tense সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমাদের ছিল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ধারাবাহিকভাবে আমরা এগিয়ে যাচ্ছি Present Continuous Tense সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, আজকে Present Continuous Tense নিয়ে আলোচনা হবে। আমরা কিন্তু জেনেছি যে টেন্স আয়ত্ত করার জন্য সবচেয়ে সহজ কৌশল হলো চারটি ফর্ম মোটামুটি জানলে, চারটি ফর্ম জানলে, চারটি গঠন যদি আমি আয়ত্ত করতে পারি, টেন্স আজীবন মনে থাকবে। এটা কখনোই ভোলার মতো না। কি বিষয়টা খুবই সহজ এবং প্রাঞ্জল, মনে যেন থাকে। প্রিয় বন্ধুরা, শুধু আলোচনা দেখা আর শোনাই কিন্তু বড় কথা নয়, আমরা আয়ত্ত কিভাবে করতে পারি সেটা আমরা দেখব। বিষয় তো দেখব present continuous tense. Present continuous tense মানে কি? চলমান, চলমান বা ঘটমান বর্তমানকাল। এটা মনে রাখার যে সহজ উপায়, আমরা জানি বাংলা বাক্যে ক্রিয়ার শেষে কি কি থাকে? তেছি, তেছো, তেছেন, তেছে, তেছিস, এই চিহ্নগুলো থাকে। আর আমরা এটাও জানি যে Present Continuous Tense কেন, সকল টেন্সের ক্ষেত্রে ছাত্রদের বোঝানোর ক্ষেত্রে সহজ করে বোঝানোর জন্য আমরা সাধু ভাষা প্রয়োগ করে থাকি। তা না হলে কিন্তু কষ্ট হয়। যেমন এটা যদি চলিত ভাষায় আনতাম, ছো, ছি, এগুলো কিন্তু আসলে বোঝাতে কষ্ট হয় বিধায় আমরা আপনারা বুঝতেই পারছেন যে আমরা সাধু ভাষায় লিখেছি তেছি, তেছো, তেছেন, তেছে, তেছিস। এইভাবে আমরা দেখে নেব। তাহলে স্ট্রাকচারটা দেখে নেই। স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস নাম্বার এবং পার্সন অনুযায়ী am, is, are plus verb, তারপরে কি হবে? আইএনজি হবে, তারপর বাকিটা কি অবজেক্ট প্লাস যা আছে অতিরিক্ত কিছু থাকলে বসবে। তা আমরা দেখে নিলাম, অতি সহজ করে শেখার চেষ্টা করব। একটা কথা মনে রাখতে হবে, জটিল করে শিখতে গেলে কিন্তু আসলে পিছিয়ে পড়া লাগে। আমরা সহজ থেকে অতি জটিল বিষয়টাকেও সহজ করে শেখার চেষ্টা করলে আয়ত্তে আসে খুব দ্রুত, এটা মনে রাখতে হবে। তাহলে দেখি একটা সহজ একটা বাক্য নিয়েছি, আমরা ছবিটি আঁকিতেছি। তো বাস লিখলাম, এই যে তেছি আছে বাংলা বাক্য, ক্রিয়ার শেষে আঁকা হলো ক্রিয়া, ক্রিয়ার শেষে তেছি প্রয়োগ করা হয়েছে, তাহলে তেছি। তাহলে আমরা ছবিটি আঁকিতেছি। এখন ইংরেজি আসি, সাবজেক্ট কি? প্রথমে সাবজেক্ট আমরা, উই, উইয়ের সাথে আর হয়, we are, draw আঁকা, সাথে কি আইএনজি যোগ করলাম, ড্রয়িং the picture. যেহেতু যে বাংলা বাক্যের নাউনের শেষে যদি টি, টা ইত্যাদি থাকলে কি হয়, ওই তার সামনে আর্টিকেল দা বসাইতে হয়, ঠিক তাই করা হয়েছে, আমরা তাই করলাম। তাহলে কি আমরা ছবিটি আঁকিতেছি, আঁকিতেছি না, দন্ত নয়কার না দিলাম, বাক্যটি নেগেটিভ হয়ে গেল। প্রথমটা ছিল অ্যাফার্মেটিভ, আমরা এটা কি করলাম, নেগেটিভ করে নিলাম। নেগেটিভ করতে আর কিছুই করার প্রয়োজনে শুধু না দিলেই হয়ে গেল। তাহলে ঠিক এইভাবে we are অক্সিলারি ভার্বের পরে আমরা একটা নট বসালাম, কি হলো? We are not drawing the picture. Bus, negative হয়ে গেল বাক্যটা। এখন আসি, এটাকে আমরা করবো ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ করতে গেলে কি করতে হবে? বাস, আমরা কি ছবিটি আঁকিতেছি না প্রশ্ন করা হয়েছে। তা ঠিক এইভাবেই এই যে আর অক্সিলারি ভার্বটা কি, এই অক্সিলারিটা আমরা কি নিলাম, সাবজেক্টের সামনে নিলাম। আর we not বাদ দিলাম, are we drawing, are we এখানে কি, are we drawing the picture, এটা কি ইন্টারোগেটিভ হয়ে গেল কিন্তু। Are we drawing the picture, শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। কারণ সাবজেক্টের সামনে মনে রাখতে হবে, সাবজেক্টের সামনে শুধু অক্সিলারি বসালেই কিন্তু কি হয়ে যায়, ইন্টারোগেটিভ হয়ে যায়। আমরা জানি আর একটা গঠন করা যেতে পারে, এটা কি ইন্টারোগেটিভ নেগেটিভ, ইন্টারোগেটিভ প্লাস কি নেগেটিভ, তার মানে কি বাক্যের মধ্যে বাক্যটা প্রশ্ন করা হবে, না বোধকও হবে। তাহলে আমরা কি ছবিটি আঁকিতেছি না বা আঁকছি না, ভাষার প্রয়োগের ক্ষেত্রে যা হয়, সহজে চলিত ক্ষেত্রে যেটা হবে আর কি, আঁকিতেছি না। তাহলে এটা আমরা নেগেটিভ, আমরা অনুবাদ করে নিই, যে ট্রান্সলেট করতে গিয়ে যা আসে, যেমন সাবজেক্ট দিলাম কি অক্সিলারি আগে দিয়েছি, তা ঠিক এই যে আর we not অথবা আর্ন্ট we করা যেতে পারে, ব্যাপার না, কিন্তু are we not drawing the picture প্রশ্নবোধক চিহ্ন দিলাম, হয়ে গেল শেষ। তো আসলে টেন্স ঠিক এইভাবে যদি এখানে যদি আমরার ক্ষেত্রে যদি আই দেই, মানে আমি, আমরার ক্ষেত্রে আমি দেই, তাহলে এখানে কি হবে বন্ধুরা, এখানে হবে আয়ের সাথে এম, মনে রাখতে হবে, এইটুকু কিন্তু সহজ বিষয়। তাহলে এখানে আমি ছবি আঁকিতেছি, সব ক্ষেত্রে এই খালি আর এর জায়গায় এখানে কি এম, বাস হয়ে গেল। এখন যদি এখানে দেই Rahim, third person singular number, সেক্ষেত্রে এখানে কি হবে রহিম দিয়ে রহিমের সাথে কি হবে ইজ, বাস একেবারে বিষয়টা একেবারে সহজের মধ্যে আনলাম। নাম্বার এবং পার্সন অনুযায়ী আয়ের সাথে এম বসে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সাথে ইজ বসে, আর বাকি যা আছে সবার ক্ষেত্রে আর। বিষয়টা একদম সহজ, মনে রাখতে হবে। আমি আবার বলছি, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ আয়ের সাথে am, third person singular number সাথে ইজ, আর সর্বক্ষেত্রেই আর। তাহলে এই ফর্মুলাদের আর একটা কথা আবার বলছি, তেছি, তেছো, তেছেন, তেছে, তেছিস, আমি মুখস্থ করে নেব, সমস্যা কোথায়, 1-1.5 মিনিটের ব্যাপার, মুখস্থ হয়ে গেল। আর আমরা দেখলাম subject plus am is are plus verb plus ING plus object.
আর ফর্মটা দেখলাম, চারটা ফর্মে আমরা শিখে নেব। তো Present Continuous Tense অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সগুলি অত্যন্ত মজার টেন্স, শেখার ক্ষেত্রে অত্যন্ত মজার, একটা মজাদার বিষয় যদি একবার মাথায় ধরলো। বন্ধুরা, মনে রাখতে হবে প্র্যাকটিসের কিন্তু বিকল্প নাই। তো বন্ধুরা, আজকে আর কথা নয়, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন। আমার বিশ্বাস আপনারা জায়গা মতো এসেছেন, টেন্স শেখার জায়গায় এসেছেন। এরপরে ধারাবাহিকভাবে আমাদের সামনে আসতেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো আজকে এই নাগাদে সামনের অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালাম।